Strawberry ফল চাষ করে স্বনির্ভর হয়েছেন kaliyaganj ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁওয়ের লোহাতারা গ্রামের যুবক ভদ্র রায়। তার 10 কাঠা জমিতে strawberry ফল চাষ করেছেন তিনি। বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে পুনে এবং হিমাচল প্রদেশ থেকে চারা গাছ এনে জমিতে রোপণ করে চাষাবাদ শুরু করেন ওই যুবক। এক একটি চারা গাছের দাম 15 টাকার অধিক। 10 কাঠা জমিতে প্রায় 700 গাছ লাগানো হয়েছে। একটি গাছে 1 কেজি করে strawberry ফলন হয়। পাইকারি 300 টাকা কিলো এবং খোলা বাজারে 600 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এতে ভালোই মুনাফা হচ্ছে বলে জানিয়েছেন ভদ্র রায়।
এই চাষ সব কিছুতে নতুনত্ব, এটা চাষ খুবই সহজ বা আমার কাছে মনে হচ্ছে চাষটা বাইরে চাষ হলো, এটাতে একটু পয়সা একটু বেশি আছে। আর সচরাচর ফলটা খুব ফেভারিট সবার, টক জাতীয় ফল একটা strawberry, এই জন্য।
মূলত এই ফলটা কোথায় পাওয়া যায়?
এটা মানে শীত প্রধান জায়গা আর কি, যেটা মানে পাহাড়ে হোক বা অন্য কোথাও, হিমাচল প্রদেশ এইসব টাইপের ঠান্ডা এলাকায় মানে এই ফলটা চাষ হয় strawberry. এটা ইউটিউবে দেখেছি এক সময়, তো দেখতে দেখতেই ভালো লাগা, তারপরে এই চাষবাস শুরু। না, প্রশিক্ষণ বলতে কি, আমারও কয়েকটা বাগানের সাথে ঘুরতে হয়, ফিল্ড ভিজিট করতে হয়, দাদাদের বাগান দেখে দেখে তারপর পরামর্শ নিয়ে তারপরে এইসব, বা নিজে থেকেও কিছু করে যেটা হয়নি সেটা অন্য কাছ থেকে শুনে বা আদান প্রদান করেই তথ্য নেওয়া আর কি।
এই গাছগুলো কোথা থেকে নিয়ে এসেছো?
এটা পুনে বাইরে থেকে আনতে হয়, পুনে বা হিমাচল প্রদেশ থেকে ট্রান্সপোর্ট করে আনতে হয়।
এক একটা গাছ কত টাকা করে পড়ছে?
এটা 15 টাকা প্লাস পড়ে যায়।
তোমার কতখানি জমিতে কয়টা গাছ আছে?
এখানে আমার 10 কাঠা জমিতে আছে, উপরে অন্যান্য ফসল আছে, নিচে strawberry করছি। এটা বাজারে ফলের দোকানে আমরা মার্কেটিং করি, সেখানে আমরা দিয়ে আসি।
তো কি মনে হচ্ছে কেমন লাভ হয় হবে?
দাদা, লাভ তো আছেই, নতুনত্ব ব্যাপারটাই আলাদা একটা ফসল, যেটা সচরাচর আমার এলাকায় আমি নিজে করছি, তাহলে অ্যাভেলেবেলটা একটু কম আছে, আমি সবাইকে দিতে পারছি, এই হলো ব্যাপার।
কি আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে strawberry নিয়ে?
strawberry নিয়ে একটা ভালো কাজ করার চিন্তা ভাবনা, যেমন গ্রিন হাউস শেড নিয়ে চারা আমি এখান থেকে নিজে উৎপাদন করব, সবাইকে দেবো। এবার ট্রান্সপোর্ট চার্জটা আমার কমে যাবে, লোক অল্প দামে চারা পাবে, সেখান থেকে তারা উদ্বুদ্ধ হবে বা চাষ করতে আগ্রহী হবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।